আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়ে গেছি, যে আমলটা আসলে আপনারা বিভিন্ন মুদাব্বিরকে যদি হাজার টাকাও দেন, আমার মনে হয় না যে দিবে আপনাদেরকে। তো সেই বিষয়টা হচ্ছে, যদি কোনো কেউ কারো সাথে শত্রুতা করে, সরাসরি কারো উপরে বান মারে, অনেক সময় দেখা যায় বিভিন্ন মানুষকে গাছের সাথে, মাছের সাথে, বিভিন্ন প্রাণীর সাথে বান মেরে থাকে। যখন ওই প্রাণী মৃত্যুবরণ করে, তখন <clears throat> ওই মানুষগুলো মৃত্যুবরণ করে। জাদুর সত্যতা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমরা সম্পূর্ণভাবে স্পষ্ট আকারে পাই। বিশেষ করে যদি আমরা সূরা ফালাকের <clears throat> এবং সূরা নাসের দিকে যদি তাকাই, তাহলে এই বিষয়গুলো একদম স্পষ্ট। তো যাই হোক, এই জাদুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত হয়েছেন। তো এই জাদুটা খুবই একটা মারাত্মক এক বিষয়। তো যদি আপনি <clears throat> সচরাচর যদি আমাদের যেই বিভিন্ন, বিশেষ করে ছোটোখাটো যে সমস্ত মুদাব্বিরগুলো আছেন, অনেক সময় বিভিন্ন সময় বড় বড় মুদাব্বিরেরও এই বিষয়টা বুঝে উঠতে পারেন না যে একটা রুগীকে বান মারছে, এখন আপনার জন্য করণীয় কি। অনেক সময় দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে জিন হোক অথবা মানুষ হোক, হ্যাঁ, দুষ্ট প্রাকৃতিক কিছু মানুষ আছে, আবার কিছু দুষ্ট প্রাকৃতিকের কিছু জিন আছে যারা মানুষকে 24 ঘন্টার, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার 72 ঘন্টার বান মেরে থাকে। যদি এরকম হয় তখন বিষয়টা অবশ্যই অনেক জটিল। তো তখন আপনার কি করণীয় বা এই রুগীটাকে আপনি ট্রিটমেন্ট করবেন কি, তখন আপনার করণীয় কি, মানে তাৎক্ষণিকভাবে আপনার জন্য কাজ হচ্ছে এই বানটাকে কেটে ফেলা। তো এই বানটাকে আপনি কিভাবে কাটবেন? <clears throat> যদি আপনি কোনো রুগী এরকম পান যে কারো উপরে 24 ঘন্টার অথবা 48 ঘন্টার অথবা 72 ঘন্টার বান মারছে, এই সময়ের ভিতরে যদি জাদুগুলো না কাটা যায় তাহলে ওই রুগী মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে? <clears throat> তো আজকে খুবই চমৎকার একটা পন্থা দিব কোরআনের মাধ্যমে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই পন্থা অবলম্বন করার সাথে সাথে, আপনি এই পন্থা অবলম্বন করার সাথে সাথে ওই বান যত কঠিন হোক, ওই বান যত বড় শক্তিশালী হোক, ইনশাআল্লাহ ওই বান <clears throat> 1 মিনিটের জন্য টিকবে না ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনার কোরআনের প্রতি সম্পূর্ণ ভক্তি এবং শ্রদ্ধা রেখেই আপনাকে আমলটা করতে হবে। তো যাকে বান মারা হয়েছে তাকে অবশ্যই সূর্যের আলোতে, খেয়াল রাখবেন, তাকে অবশ্যই সূর্যের আলোতে মাটির উপরে দাঁড় করাতে হবে। প্রথমে তাকে উজু করাবেন, যাকে বান মারছে, কথাটা আবার খেয়াল করেন, কথাটা সুন্দরভাবে খেয়াল করেন, ঠিক আছে? যাকে বান মারা হয়েছে তাকে আপনি রৌদ্রের ভিতরে নিয়ে দাঁড় করাবেন, যাতে তাকে দাঁড় করাইলে তার একটা ছেমা বা ছায়া মাটিতে পড়ে, ঠিক আছে? দাঁড় করানোর পর তাকে হাতগুলা মেলে মেলে রাখতে বলবেন, একদম সোজা এরকমভাবে মেলে রাখতে বলবেন, ঠিক আছে? তো মুদাব্বির কি করবে? মুদাব্বির একটা ডালিমের ঢাল সংরক্ষণ করবে, ঠিক আছে? অবশ্যই যারা প্রাচীন মুদাব্বির আছেন বা বড় লেভেল মুদাব্বির আছেন তারা এই বিষয়গুলো সংরক্ষণ করেই রাখেন অলরেডি। তো এই ডালিমের ঢালটা নিয়ে <clears throat> রুগীকে যেইভাবে দাঁড় করাবে, দাঁড় করানোর পর প্রথম ডান পাশের হাতের যে ছায়া পড়বে, ঠিক আছে, এখানে বসবে, ছায়ার উপরে না, ছায়ার পাশে বসবে। বসার পর ইস্তেগফার পাঠ করবে 7 বার, দুরুদ ইব্রাহিম পাঠ করবে 7 বার। এরপর সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। তো যাই হোক, এই আয়াতটা একবার পাঠ করে ডান হাতের যেই শ্যামা বা ছায়া পড়ছে ওই শ্যামাতে বা ছায়াতে লিখবেন সিন আরবিতে, ঠিক আছে? এরপরে আরেকবার পাঠ করবেন ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর। যাই হোক, ভিডিওটা এভাবে বললে অনেক লং হয়ে যাবে। তো সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত আবার পাঠ করবেন, অর্থাৎ দ্বিতীয়বার। এরপরের বার লিখবেন, যখন দ্বিতীয়বার পাঠ করা শেষ হবে তখন লিখবেন হা, বড় হা, জিমের পর যে হা আছে এই হা। এরপরে সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত আবার পাঠ করবেন, অর্থাৎ 3 নম্বর বার। তখন লিখবেন র। তাহলে প্রথমবার লিখছেন সিন, পরের বার লিখছেন হা, এরপরের বার লিখছেন কি র। এই তিন অক্ষরের সমন্বয় বলা হয় সিহর। আর সিহরুন শব্দের অর্থ হচ্ছে জাদু, ঠিক আছে? তো এভাবে তিনবার পাঠ করে আপনি এই একটা শব্দ তৈরি করবেন। এরকমভাবে একই সিস্টেমে আবার তিনবার পাঠ করে আবার আরেকটা শব্দ তৈরি করবেন, মানে সেহরুন শব্দ। এরকমভাবে আবার তিনবার পাঠ করে আবার সেহরুন শব্দটা আপনি কি করবেন, তৈরি করবেন। অর্থাৎ ডান হাতের ভিতরে আপনাকে <clears throat> মোট তিনবার সিহারুন শব্দটা তৈরি করতে হবে। তাহলে আমাকে সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত 9 বার পাঠ করতে হবে। বুঝবেন কিন্তু, ডান হাতের বিষয়টা বুঝতে পারলে বাম হাতের বিষয়টা বুঝতে হবে, অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গেরগুলো বুঝতেও সুবিধা হবে, ঠিক আছে? তো <clears throat> তাহলে আমাদের ডান হাতে যেই ছায়া পড়ে সেখানে আমরা কয়বার পাঠ করব? 9 বার। সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত 9 বার পাঠ করব, ঠিক আছে? তো 9 বার পাঠ করা হলে আবার আমরা বাম হাতের ছায়ার কাছে যাব। ঠিক সেমভাবে ডান পাশে যেরকম আমল করছি ওইরকম আমল করব। এটাও আমি বলে দিই, এরপরে বাকি যে বিষয়গুলো থাকবে ওগুলো সংক্ষিপ্ত আকারে বলবো ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আপনি সূরা ইউনুসের 81 এবং 82 নং আয়াত একবার পাঠ করে সিন অক্ষর লিখবেন, এরপরে আরেকবার পাঠ করে হা অক্ষর লিখবেন, এরপর আরেকবার পাঠ করে র অক্ষর লিখবেন, ঠিক আছে? এই সিহারুন শব্দ হয়েছে। এইভাবে তিনটা শব্দ বানাইতে হবে আপনাকে। এই যে প্রথম একবার পাঠ করে সিন লেখছেন, এরপর আরেকবার পাঠ করে হা লেখছেন, এরপর আরেকবার পাঠ করে র লেখছেন। এই তিনবার পাঠ করার পরে একটা শব্দ তৈরি হয়েছে, সেটা হচ্ছে সিহারুন। এরপর আবার তিনবার পাঠ করে আরেকটা শব্দ তৈরি করবেন, এরপর আবার পাঠ করে আরেকটা শব্দ তৈরি করবেন। তাহলে ডান হাতে তিনটা শব্দ তৈরি করতে আমাকে 9 বার পাঠ করতে হয়েছে, বাম হাতে তিনটা শব্দ তৈরি করতে আমাকে 9 বার পাঠ করতে হয়েছে। <clears throat> তাহলে আমার ডান এবং বাম এই দুই হাতের ছায়া বা শ্যামা গেছে। এরপর আমাকে কি করতে হবে? এরপর আমাকে ডান পা ঠিক সেমভাবে ডান হাতের মতো, ঠিক আছে, বাম পা ঠিক সেমভাবে একই নিয়মে আমল করবেন, এভাবে লিখবেন, ঠিক আছে। এরপর আপনি কি করবেন, মাথাতে, মাথার যে ছায়া থাকে সেখানে লিখবেন। তো মাথাতে লেখার সময় খেয়াল করবেন আপনারা এই যে ইয়েতে লিখবেন, এরকমভাবে উপর দিকে উঠবেন না, এই যে এ একবার, এ একবার, এ একবার, অর্থাৎ এই যে এখানে সিন হা র, সিন হা র, সিন হা র, সিহারুন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন, ঠিক আছে। এরপরে কি করবেন, এরপরে যে আমাদের যেই বুক এবং পেট থাকে দুইটা মিলাই কিন্তু একসাথে লিখবেন বড় করে, সিন হা র, ঠিক সেমভাবে আপনি ডান হাতের সময় যেভাবে আমল করছেন ঠিক একই নিয়মে আমল করবেন। এখন আমলটা আপনাদেরকে আমি আবার বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিভিন্ন মুদাব্বির এই কাজগুলো একদমই পারে না। এই আমলটা ধৈর্য সহকারে যদি ধরতে পারেন ইনশাআল্লাহ বান মারা যতগুলো রুগী আছে কোরআনিক অলৌকিক ক্ষমতা দেখে মানুষ কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই বান জগতে বা জাদুর জগতে এদের জাদু কাটার জন্য এর থেকে শক্তিশালী আমল আপনি আশা করি পাবেন না। তো যাই হোক, ডান পাশে কিভাবে আমল করছেন অবশ্যই জানা আছে যে সিহারুন শব্দ কিভাবে তৈরি করছেন। সূরা ইউনুসের 81-82 নং আয়াত লেখা পাঠ কইরা একবার পাঠ করে একটা অক্ষর লিখছেন, এরকমভাবে তিনবার পাঠ করে তিনটা অক্ষর লিখছেন, ঠিক আছে? এরকমভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে লিখবেন। প্রথমে ডান হাত, পরে বাম হাত, পরে ডান পা, তারপরে বাম পা, ঠিক আছে? এই চারটা অংশ। এরপরে মাথা পাঁচটা অংশ, এরপরে বুক আর পেট একসাথে মিলিয়ে এই ছয়টা অংশ, ঠিক আছে? এইভাবে লিখবেন। <clears throat> লেখার পর, ঠিক আছে, লেখার পর এখন কি করবেন, এই যে এখন হচ্ছে আপনাদের কাটার ফালা। কাটার সময় কি করবেন, যে সেহারুন শব্দ আলাদা আলাদা, ঠিক আছে? তো এটা আপনি কি করবেন, ওই যে ডালিমে ঢাল নিয়েছেন ওটা দিয়ে কিন্তু লিখছেন আপনি। তখন আপনি সূরা ফালাকের 4 নং আয়াত, সূরা ফালাকের 4 নং আয়াত একবার পাঠ করবেন, যেরকমভাবে আমি বলি ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, এটা পাঠ করে ডান হাতের তিনটা শব্দ একসাথে কেটে দিবেন, অর্থাৎ সিহারুন, তো সে একটা শব্দ কাটবেন, মানে তিনটা হরফ মিলে একটা শব্দ হয়েছে, সেটা হচ্ছে সিহারুন। তো ডান হাতে তিনটা শব্দ আছে, ঠিক আছে? তো সিহারুন ফালাম্মাল সূরা ফালাকের 4 নং আয়াত একবার পাঠ কইরা একটা শব্দ কি করবেন, কেটে ফেলবেন। এরপরে আবার সূরা ফালাকের আরেকটা, সূরা ফালাকের 4 নং আয়াত আবার পাঠ কইরা এরপর আরেকটা শব্দ কেটে ফেলবেন, ঠিক আছে? এরপরে সূরা ফালাকের 4 নং আয়াত আবার পাঠ করবেন, পাঠ করে আবার আরেকটা শব্দ কেটে ফেলবেন। তাহলে ডান হাতে তিনটা শব্দ কাটা হলো। ঠিক সেমভাবে ডান হাতে যেরকমভাবে কাটছেন, সূরা ফালাক একবার, সূরা ফালাকের 4 নং আয়াত একবার পাঠ করছেন এবং সিহরুন শব্দ একটা কাটছেন। এরপর সূরা ফালাকের 4 নং আয়াত আরেকবার পাঠ করবেন, সিহরুন শব্দ আরেকটা কাটবেন, ঠিক আছে? তো এরকমভাবে প্রত্যেকটা সিহরুন যে শব্দগুলো আছে এগুলো কাটবেন আর নিয়ত করবেন আমি রোগীর সকল জাদুবিদ্যাকে কী করে দিছি, ধ্বংস করে দিতেছি, ঠিক আছে? এগুলা করার পর আপনি রুগীর সামনাসামনি আসবেন, ঠিক আছে? তো রুগীর সামনাসামনি আসার পর আপনি আবার ইস্তেগফার দুরূদ শরীফ তিনবার করে পাঠ করবেন। পাঠ করে এরপরে পাঠ করবেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, 41 বার পাঠ করবেন। পাঠ করে রুগীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এরকমভাবে ফু দিবেন, ঠিক আছে? এরপরে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম 41 বার পাঠ করবেন। পাঠ করে রুগীর ঠিক সেমভাবে মাথা থেকে পা পর্যন্ত আবারও দম দিয়ে দিবেন। এখানে আপনি একটাও দিতে পারেন, তিনটাও দিতে পারেন। এরপরে কি করবেন, এরপরে সূরা ফালাক পূর্ণাঙ্গ 21 বার পাঠ করে আবার মাথা থেকে পা পর্যন্ত দম দিয়ে দিবেন। এরপরে সূরা নাস 21 বার মাথা থেকে পা পর্যন্ত 21 বার পাঠ করে দম দিয়ে দিবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই আমল যদি আপনি করেন, যে সমস্ত রুগীগুলোকে 24 ঘন্টার, 48 ঘন্টার অথবা 72 ঘন্টার বান মাইরেও যদি থাকে কোনো তান্ত্রিক, ইনশাআল্লাহ ওই রুগী 5 থেকে 10 মিনিটের ভিতরে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, জাদুর ক্রিয়া যদি মারাত্মক লেভেলের হয়ে থাকে তবে ইনশাআল্লাহ আপনি টানা এই নিয়মে যদি এক সপ্তাহ আমল করতে পারেন, রুগী পূর্ণাঙ্গভাবে সুস্থ হয়ে যাবে। কোনো কোনো রুগীর ক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে। বাকি এই আমলটা করার সাথে সাথে আপনি যে ফায়দাটা পাবেন, যদি আপনাকে 24 ঘন্টার বান মারা হয় তাহলে ওই বানটা কেটে যাবে। অর্থাৎ আপনি নিশ্চিতভাবে বলতে পারি ইনশাআল্লাহ আপনি ওই বানের কারণে মৃত্যুবরণ করবেন না। একটা হচ্ছে আল্লাহ তাআলা যদি আপনার কপালে ওই দিন তদবিরে রাখে মরার, সেটা ভিন্ন বিষয়। জাদুবিদ্যার কারণে ওই দিন মারা যাবেন না ইনশাআল্লাহ, যদি এই আমল এতমিনানের সহিত করতে পারেন। তবে ইনশাআল্লাহ আমি এটাও বলতে পারি, মানে যাদেরকে জাদু করে তাদের জন্য এর থেকে মুজাররব আমল, এর থেকে মুজাররব আমল আপনি পান কোথাও পাইবেন বলে আমার মনে হয় না। এটা খুবই খুবই পরীক্ষিত, এটা আমার নিজের পরীক্ষিত, এটা আপনি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। তো আশা করি পূর্ণাঙ্গ ফায়দা অর্জন করতে পারবেন যদি কোরআনের উপরে খুব ইতমিনানের সহিত বিশ্বাস করে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আসলে আমলটা আমার উস্তাদ থেকে নেওয়া, তো আমার হযরত থেকে অনুমতি নিয়ে আবার <clears throat> আমলটা আপনাদেরকে দেয়া। তো যাই হোক, ইনশাআল্লাহ আশা করছি আমলটা খুবই ভালো লাগছে। তো এরকম নিত্য নতুন আমল পেতে আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আর আমাদের নতুন একটা কোর্স চলতেছে, তো অবশ্যই আমরা এই কোর্সে আমাদের কোটা ভিত্তিক নিব, 25 জনের উপরে নিব না ইনশাআল্লাহ। তো যারা ভর্তি হতে আগ্রহী আছেন খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। 5 তারিখে আমাদের ক্লাসটা শুরু হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।